শিশু কিশোরদের জন্য বিভূতিভূষণের অমর সৃষ্টি আম আটির ভেপু। একটা সময় ছিল যখন গ্রামের সন্ধ্যা নামত খড়ের গন্ধে আর ছোটদের মুখে আম আটির ভেপুর আওয়াজে। আম খেয়ে তার আটি ফুটো করে তৈরি করা হতো এই বাঁশির মতো বাদ্যযন্ত্র। এখান থেকে বোঝা যায় আম কতটা বাংলার লোকজ ফল। গ্রীষ্মের আগমনই জানা যায় যখন আমের মুকুলের ঘ্রাণে চারদিক ছেয়ে যায়। কাঠফাটা রোদ্দুরে পাকা আমের সুবাসের ধারে কাছে নেই কিছুই। আমাদের ঐতিহ্য ও অর্থনীতির বিশাল অংশ এই আম। কিন্তু জানেন কি আমের উৎপত্তি কোথায়? বাংলাদেশে কোথায় সবচেয়ে ভালো আম জন্মে? আর আম খাওয়া কেন স্বাস্থ্যের জন্য উপকারী? আজকের ভিডিওতে রইল আমের রাজত্বের সব গল্প। আমের জন্ম প্রায় চার হাজার বছর আগে ভারত ও মিয়ানমার অঞ্চলে। বাংলাদেশে মুঘল আমলে আমের চাষ বিস্তার লাভ করে। সেই থেকেই রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ হয়ে উঠেছে আমের রাজধানী। বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের ফজলি ও ল্যাংড়া আমের সুনাম পুরো দেশ জুড়ে। বাংলাদেশে একশোরও বেশি জাতের আম পাওয়া যায়। তার মধ্যে সেরা কয়েকটি হলো রাজশাহীর গর্ব ফজলি আম, আঁশবিহীন টক মিষ্টি ল্যাংড়া আম, ছোট কিন্তু অত্যন্ত সুস্বাদু হিমসাগর আম, হাইব্রিড আম্রপালি ও শিশুদের প্রিয় গোপাল ভোগ। কেন আম খাবেন? এতে আছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর বিটা ক্যারোটিন চোখ ও ত্বকের জন্য ভালো। আমের ফাইবার হজম শক্তি বাড়ায়। আম আয়রন সমৃদ্ধ একটি ফল যা রক্তশূন্যতা দূর করে। এছাড়া আমে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের দেহকে টক্সিন মুক্ত রাখতে সহায়তা করে। জানেন কি পৃথিবীর সবচেয়ে ভারী আমের ওজন ছিল চার দশমিক দুই পাঁচ কেজি। কলম্বিয়ায় জন্ম নেয়া সেই আমটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডেও জায়গা করে নিয়েছে। আম সত্ত্ব, আমের আচার, চাটনি, জ্যাম, বিশেষ করে কাঁচা আমের ডাল বাঙালির প্রিয় খাবারগুলোর একটি। কাঁচা আমের শরবত গরমে আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। আমের কেক, পপসিকল সব মিলিয়ে দেশের ফুড ইন্ডাস্ট্রিতেও আম এখন বড় অংশীদার। আম শুধু ফল নয়, বাংলার সংস্কৃতির অংশ, বাঙালির আবেগ। আম জনতার আমের এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আমাদের আগামী ভিডিওগুলো সম্পর্কে জানতে পাশের বেল আইকনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।